নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে এই ভিডিওটা করছি, এটা আজকে আমার আজকেই পোস্ট করার কথা ছিল, ভেবেছিলাম দুটো ভিডিও দেবো আজকে, বাট হয়নি, হলো না, পারলাম না করতে। তো যাই হোক, এখন করছি, এটা কাল সকালেই দেবো। তো এখন যে ভিডিওটা করছি সে তার মধ্যে দুটো প্রসঙ্গ থাকবে, দুটো পরিবারকে নিয়ে কিছু কথা বলবো। তো শুরু করি। দেখলাম, দেখেছি, যতটা পেরেছি দেখেছি। আচ্ছা, এই যে অনেকে বলে না যে দেখো ক্যামেরা খুলে বক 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 করে, তো এই ক্যামেরা খুলে বক বক করার জন্য একটা ট্যালেন্ট দরকার হয়, ক্রিয়েটিভিটি। কেন কি কীরকম ভিডিও দেখা, ভিডিও বোঝা, কি বিষয়বস্তুর উপর আমি বলবো, কোনটা আমার খারাপ লাগছে, এই বিষয়বস্তুগুলোর উপরে বলা, তার জন্য একটা মানুষের এই দিমাগ লাগে। সবাই তো আর ভিক্ষা চাইতে পারে না, না যে আমাকে একটু বলে দাও না গো, কি বলবো, কাকে নিয়ে কি বলতে হবে আমাকে একটু বলে দাও না। এটা যারা করে তাদের মনে হয় ওয়াইটিতে না থাকাই ভালো। কারণ আমার কাজের জায়গায় আমি বক্তব্য রাখবো, আমার চ্যানেলে আমি কথা বলবো, সেটা অন্য লোক বলে দেবে? হ্যাঁ, অন্য লোক হয়তো বলতে পারে জানো এটা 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 চলছে, বক্তব্যটা তো আমি রাখবো। তো অন্য লোক শিখিয়ে তোতা পাখির মতো বলে দেবে, অন্য লোকে আমাকে এডিটিং করে দেবে, অন্য লোকে পাবলিশ করে দেবে। তা তুমি কি জন্য এখানে মানে কি করতে থাকে মানুষ, কি করতে থাকে এখানে? থাকার দরকার নেই সেসব মানুষের। এই প্রসঙ্গটা একটু বলে দিলাম সবার আগে, বুঝতে পেরেছো তোমরা? হ্যাঁ, এরপরে আমি আসি আমাদের গোল্ড দাদা ভাই বৌদি। হ্যাঁ, যেটা ওয়াইটির, আমার তো আর দাদা বৌদি হবে না, তো এই গোল্ড আগে ছিল একটা গোল্ড মামুনি। হ্যাঁ, এটা উজ্জ্বলের বোনকে ডাকা হতো গোল্ড মামুনি, যেহেতু ওর নামটা ছিল সোনা, সেজন্য ওকে গোল্ড মামুনি বলা হতো। তো আমাদের ওয়াইটিতে এখন আবার একজন গোল্ড দাদা বৌদি বলে এসছে, সেটা কাদের থ্রু? মানে আমাদের স্যান্ডি ম্যান্ডিদের পরিচিত একজন গোল্ড মামুনি, এই সরি গোল্ড দাদা বৌদি। তো আমার তো অবশ্যই দাদা বৌদি হবে না। তো অবশেষে প্রায় 3-4 দিন পর, অবশেষে 3-4 দিনই হবে, 3 দিন হবে তো বটেই, পর অবশেষে সরি ভিডিও নিয়ে এলো, সরি ভিডিও নিয়ে এলো। তো আমি দেখলাম সরি, কিসের জন্য সরি, কোন পারপাসে সরি, কার কাছে সরি, আমি তো কিছুই বুঝলাম না। আর মানুষ যখন কোনো কিছু অন্যায় করে এবং তার পরিবর্তে যদি কেউ সরি চায়, তো সেই সরি বলার মধ্যে মানুষের ফেসিয়াল যে এক্সপ্রেশন থাকে, ওই ফেসিয়াল এক্সপ্রেশনের মধ্যে একটা কি বলবো, সরি চাওয়ার সময় আমি কি বলছি, দেখো কোনো একটা সিচুয়েশান, হয়তো কান্নার সিচুয়েশান হচ্ছে, সেখানে তুমি যেমন হাসতে পারো না, তাই না? জিনিসটা তোমাকে দেখলে মনে হবে তোমার কান্না পেয়ে যাচ্ছে, সেখানে যদি তুমি হাসো তাহলে তোমাকে কি বলা হবে বলো তো? কি বলা হবে? Like that.
ওই রকমই আমার মনে হলো। একটা সরি ভিডিও চাইছে, তার এক্সপ্রেশন হচ্ছে একদম দন্ত বিকশিত করে। আর কার কাছে সরিটা চাইলো আমি তার মাথামুন্ডু কিছুই বুঝতে পারলাম না। যাকে নিয়ে এইরকম নোংরা কি ড্যাশ, এই ড্যাশ, এই ড্যাশ, ওরে না, আরে ড্যাশিং গোল্ড দাদা, তাই না? ওয়াইটি আমার নয়, ড্যাশিং গোল্ড দাদা। তো ড্যাশিং গোল্ড দাদা এতবার ড্যাশ ড্যাশ করেছে, তো যাকে নিয়ে এটা ড্যাশ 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 বলেছে আর যাকে নিয়ে কুমন্তব্যগুলো করেছে, ইভেন তার ওয়াইফ কি বলেছিল যে বাচ্চাটা অ্যাকচুয়ালি ওনার নাকি আদৌ আছে কি না, আর থাকলেও ওনার নাকি নাকি কীভাবে কীভাবে কী করে একটা নোংরা দৃষ্টিভঙ্গি দিয়ে, নোংরা একটা তার মস্তিষ্ক থেকে একটা অন্যরকমই এক্সপ্রেশন দিয়ে কিন্তু কথাটা বলেছিল। তো তাদের ইমেজ, আমাদের ওয়াইটির মধ্যে তাদের যে একটা ইমেজ ছিল, সেই ইমেজটা সেদিনই অলমোস্ট ডাউন করে দিয়েছে। তো যাই হোক, তো ড্যামেজ কন্ট্রোল হিসেবে এই 3 দিন পর তোমাদের কারোর মনে হলো না যে উনি হঠাৎ করে সরি ভিডিও চাই করতে বসলো, আর বসলো তো বসলো, হেসে হেসে বসলো, আর বসলো তো বসলো, যে কারণে বসলো তাকে তার উদ্দেশ্যে কিছুই বললো না। যাকে ইনসাল্ট করেছে, যাকে ইনসাল্ট করে ড্যাশ ড্যাশ ফুল লাগানো নিয়ে ফুল লাগায়, যাকে উদ্দেশ্য করেছে, যেই ক্রিয়েটারকে উদ্দেশ্য করে ঢেপি বলেছে, বাট ঢেপি মানে আমরা সবাই জানি এখানে ইপসিকে বলে, বাট ইপসিকে কাজে লাগিয়ে, মানে ইনি কি ধরনের ক্রিয়েটার আমি কিছু বুঝতে পারছি না। মানে শরীর খারাপ হয়েছে ওনার মাস্টার মশাই, ছেলের মাস্টার মশাইয়ের বাবার, আর উনি পিক লাগালো স্যান্ডি ম্যান্ডির থামনেলে, পিক লাগালো স্যান্ডি ম্যান্ডির। উনি ইন্ডিকেট করছে অন্য একজন ক্রিয়েটারকে, কিন্তু বলছে ঢেপি, মানে লোকে বুঝবে ঢেপিকে বলছে। আমি তো বুঝতে পারিনি, আমি তো ভাবছি হয়তো ইপসিকে নিয়ে বলেছে, আমি ভিডিও করেছি ইপসি ভেবে। তারপরে যখন বুঝলাম যে আমি ইপসিকেই ট্যাগ করেছি, তারপরে বুঝলাম না এটা ইপসি নয়, ওটা হচ্ছে ওই কী নাম, অর্পিতাদি, অর্পিতাদি। তো আমি তারপরে আবার আমার ট্যাগটাকে চেঞ্জ করলাম। তো উনি বলে এক আর লাগায় আর এক, মানে আপনি কি বলবো, মানে বাড়িতে যে ওয়াইফটা সেটা অরিজিনাল তো, মানে ওটা সত্যি আপনার বউ তো? <laughs> কি জানি, আপনি তো মানে করেন এক, লাগান আর এক, লাগান একরকম, কাজ করেন আর এক রকম, সেই জন্য না বুঝতে পারছি না। তো সেই জন্য বলছি, তো আপনি ক্ষমাটা যার কাছে চাইলেন, ওটা কার কাছে ক্ষমা চেয়েছেন আমরা কেউ বুঝতে পারছি না। একটু ক্লারিফাই করবেন, অ্যাকচুয়ালি ক্ষমাটা আপনি কার কাছে চেয়েছেন, যে কোন ভুলটার জন্য ক্ষমা চেয়েছেন, যে আপনি যে মাস্টারমশাইয়ের শরীর খারাপটাকে ইউজ করেছেন, বিক্রি করেছেন এবং থাম্বনেলটা লাগিয়েছেন স্যান্ডিম্যান্ডির, সেইটা অপরাধ বলে মনে হয়েছে? না যেই ক্রিয়েটারকে আপনি অপমানিত করে নানা রকম অঙ্গভঙ্গি করে কুমন্তব্য করে ভিডিও করেছেন তার জন্য চেয়েছেন, এটা আমরা কেউ বুঝতে পারিনি। সেই জন্য একটু ক্লারিফাই করবেন, ঠিক করে ক্লিয়ার করে সরি ভিডিওটা করবেন। আর সরি বলার জন্য মানুষের যেমন এক্সপ্রেশন থাকে ঠিক তার উল্টোটা। তা আপনি মনে হচ্ছিল আনন্দ উৎসব করছেন সরি বলে, তো এটা আপনার কাছে আশা করা যায় কি? মনে হয় কি যায় না? ওয়াইটি প্ল্যাটফর্মে বা ওয়াইটির মতো ওয়াইটি ওয়ার্ল্ডে এইসব আশা করা যায় নাকি? হ্যাঁ, তারপরে আপনি আবার WBCS officer, ও WBCS officer, no doubt একটা রেসপেক্টেবল জব, একটা রেসপেক্টেবল জব, কিন্তু আপনি যে ধাজিয়া উড়িয়ে দিয়েছেন মশাই, আপনি যে ওই জবটার যে ওই ডেজিগনেশনটার যে একটা ভ্যালু, যে একটা সম্মান, হ্যাঁ, ওই সম্মানের ধাজিয়া উড়িয়ে দিয়েছেন আপনি। একটা ছিল আপনার প্রতি রেসপেক্ট, আপনার প্রতি ভালোবাসা, আপনাদের ভিডিও দেখা, ভালোবাসা, এটা পেয়েছিলেন, অর্জন করেছিলেন। কিন্তু ওই যে বলে না যে একটা আছে না যে সয় না, পেটে সয় না, একটা কথা আছে দেখবেন, পেটে সয় না। আগেরটা আমি আর ওয়ার্ডটা বললাম না, কারণ আপনার জবটাকে রেসপেক্ট করে, আপনার ওই ডেজিগনেশনটাকে রেসপেক্ট করে আমি ওই ওয়ার্ডটার সামনেটা বললাম না। তো ওইটাকে শোয়াতে হবে আপনার, আপনি যে পদটাকে হোল্ড করছেন ওটাকে শোয়াতে হবে, মানে ওটাকে আপনাকে সম্মান জানাতে হবে। আপনি সোশ্যাল মিডিয়ায় এসছেন আর আপনি ক্রিটিসাইজ, মানে ক্রিটিসাইজের মুখে আপনি পড়বেন না, এটা তো ভাবলে তো হবে না। কারণ আপনি যে জব করছেন সেখানে ওই পাশাপাশি আপনি যাকে চুজ করেছেন সোশ্যাল মিডিয়া, তো ভাই এখানে তো একটু উলট পালট মাছ ভাজাভাজি হবেই, তাই না? মাছকে এদিক ওদিক ভাজাভাজি হবে, একদম ক্লিন ট্রান্সপারেন্ট থাকা যাবে না। সোশ্যাল মিডিয়াটা এমনই একটা জায়গা, এমনই একটা প্ল্যাটফর্ম। তো এবার থেকে আশা করি ভেবেচিন্তে কাজ করবেন, ভেবেচিন্তে কথা বলবেন। আর ক্ষমাটা আমি বলতে বলতে সরে গেলাম, বলতে বলতে সরে গেলাম। ক্ষমাটা কেন চাইলো বলো তো? তোমাদের কারোর আইডিয়া আছে? হ্যাঁ, ইয়েস, আমাদের ম্যাডাম সঙ্গীতা ম্যাডাম আমাদের লাইভ করলো। হ্যাঁ, লাইভ করে সেই লাইভটাতে আমি প্রেজেন্ট থাকতে পারিনি, বাট পরে দেখেছি। তো সেইখান থেকে আমার মনে হলো কুছ ডর গয়া ভাই, ডরানা তো পারেগা, ডরনা তো পারেগা, ইয়ে তো আমার ছোট্ট দিমাকে আমি বুঝতে পেরেছি, ডরনা পারেগা। তো ওই ডরে একটু ড্যামেজ কন্ট্রোল করে দিয়ে গেল। বাট আমার মনে হয় কি, গোল্ড দাদা ওয়াইটির, আমার নয়, হ্যাঁ, এই ড্যামেজ কন্ট্রোলটা মনে হয় আপনার জন্য যথেষ্ট নয়। যেটুকু আপনি করেছেন এটা কিন্তু আপনার জন্য যথেষ্ট নয়, আপনার ইমেজের জন্যে, আপনার ইমেজের জন্য যথেষ্ট নয়। যদি পারেন, যদি আপনি সরি চাইবেন মনে করেন, কোন পারপাসটায়, মানে আপনি দুটো দুটো অন্যায় করেছেন, সেটা হচ্ছে বলেই দিলাম আগে, একজনের স্টোরি আর একজনের ফটো, যার স্টোরি তার ফটো নয়, এই ইউজ করেছেন, এখানে একটা আপনি অন্যায় করেছেন। আর দ্বিতীয়ত আপনি যেভাবে যে বডি ল্যাঙ্গুয়েজে আপনারা স্বামী স্ত্রী দুজন মিলে যে ওয়েতে কথা বলেছেন, এইটা তো কোনটার জন্য সরি চেয়েছেন এটা একটু জানাবেন। তো চলো, 10 মিনিট হয়ে গেল, মাই গড, এটা নিয়ে বলতেই। এরপরে আসি আমি এই ব্যাপারটা নিয়ে আমি কদিন ধরেই ভাবছি বলবো বলবো বলবো, আর বলার হচ্ছে না, সময় করে আর উঠতে পারছি না। সেটা হলো আমাদের এই রন পিথি বলে যে আছে, ওরা দুজন কাপল, হ্যাঁ, তো ওদের ভিডিও দেখলাম, ওর ননদিনীর ভিডিও দেখলাম, ওর ভাইয়ের ভিডিও দেখলাম, ওই ইয়ের প্রীতি বোধহয়, ওর প্রীতির একটা পোস্ট দেখলাম। তাতে করে যেটুকু বুঝলাম আমি, এটাতে আমি আমার তরফ থেকে আমি বলবো এই ননদিনীর ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম দোষ বলবো আমি, আমার নজরে যেটা মনে হয়েছে, আমি বিচারকও নয়, কিছুই না, আমি একজন ক্রিয়েটার, আমার নজরে যেটা মনে হয়েছে ননদেরই দোষটা বেশি, কারণ ওরা এক ভাই এক বোন। আর সব থেকে দোষ আমি যেটা দেবো সেটা হচ্ছে এই রনের বাবা মায়ের, রনের বাবা মায়ের। আমি অবাক হয়ে গেলাম যে নিজের মুখে বলছে যে আমার এ হাত, এই আঙুল কাটলেও লাগবে, এই আঙুল কাটলেও লাগবে, বাট কথার সাথে কাজের কোনো মিল নেই, কথার সাথে কাজের কোনো মিল নেই। ভয়েস রেকর্ড সব শুনেছি আমি, প্রত্যেক জনার ভয়েস রেকর্ড শুনেছি যে নিজের হাতে এই রন বলে ছেলেটা নিজের ইনকামের পয়সায় বাবার ভিটেতে বাড়ি করেছে, অথচ সেই বাড়িতে আজকে ছেলেটা থাকতে পারছে না। সেখানে পা জমিয়ে রেখেছে কে? বোন বা দিদি, what ever যেটাই হোক, বোন বা দিদি পা জমিয়ে রেখে, অধিকার ফলিয়ে রেখে বাবা মাকে পুরো নিজের ক্যাপচারে নিয়ে ভাইয়ের সাথে একটা হিংসাপূর্বক আচরণ করছে, মানে একটা জেলাসি, একটা জেলাসি। আর এই দিদির চ্যানেলটা খুলে দিয়েছিল কিন্তু এই রনের মানে ওয়াইফ, যে হবু হবে, এখনও বিয়ে হয়নি ওদের, যে হবু ওয়াইফ সে, এবং তার জন্য সেলিব্রেটও করা হয়েছিল। কিন্তু আলটিমেট যখন দেখছে যে এতটা হিংসা পরায়ণ হয়ে গেছে দিদি, ভাইয়ের উন্নতিতে, ভাইয়ের বউয়ের উন্নতিতে এতটাই হিংসা পরায়ণ হয়ে গেছে, কিছুতেই ভাইকে আর সহ্য করতে পারছে না। ওর উন্নতি, ওর রোজগার, এত রোজগার করছে যে বর ঘুষের দিয়ে মানে যে চাকরিটা পেয়েছে সেটা তো এখন জানতে পারলাম, তাই না? তো আমি বলি, তো ঘুষ দিয়ে বা ঘরের কথা বলে যদি রন কোনো অন্যায় করে থাকে, তাহলে তার দিদিও অন্যায় করেছে তার প্রফেশনটাকে কোমর দুলিয়ে ইনকাম করা বলে। এটা রনের প্রফেশন। তার নিজের দিদি যদি বলতে পারে যে কোমর দুলিয়ে ইনকাম করা, এটা যদি বলতে পারে, তাহলে রনও কোনো অন্যায় করেনি এই কথাটা বলে দিয়ে। আর যদি রন এটা অন্যায় করে থাকে, তাহলে ওর দিদিও এটা অন্যায় করেছে বলে আমার মনে হয়। প্রত্যেকের প্রফেশন প্রত্যেকের কাছে রেসপেক্টেড, তাই না? রেসপেক্টেড প্রত্যেকের প্রফেশন, যার যাই প্রফেশন হোক না কেন, এক্সেপ্ট এক নম্বর যারা প্রফেশনালি প্রস্টিটিউটগিরি করে যারা, তাই সেটাও তাদের কাছে প্রফেশন ওটা। আর যারা ইলিগালভাবে প্রস্টিটিউট করে সেইটা বাদ দিয়ে, যারা ঘরে বসে ডোমেস্টিক প্রস্টিটিউটের কাজ করে সেইটা বাদ দিয়ে, অনেকে আছে ওয়াইটিতে এরকম অনেকে আছে যারা ভদ্র সভ্য সমাজে মুখোশ পরে আমাদের মানে জনগণের মাঝখানে থেকে, একটা সমাজের মধ্যে থেকে নোংরা কাজ করছে, এইটাকে তো আর তাদের প্রফেশন বলা যায় না, বাট ইলিগালভাবে এরকম প্রফেশন করে, সেই জন্য সেইটাকে আমি বাদ রাখলাম, সেটাকে মেনে নেওয়া যায় না। কিন্তু যারা লিগালি, যারা ওইটাকেই তারা প্রফেশন মনে করে ওই প্রস্টিটিউটার, তো সেইটাও কিন্তু তাদের কাছে রেসপেক্ট, একটা রেসপেক্টেবল তাদের কাছে জব। তো সেই জন্য সব জবকে সম্মান জানানো উচিত বলে আমার মনে হয়। প্রত্যেকটা যে যা কর্ম করে তার সেইখানে একটা সম্মান আছে। তো তার দিদি তাকে বলেছে যে তোমরা তোমার তো আমরা তো আর ইয়ে করি না, কোমর দুলিয়ে ইনকাম করি না। মানে কোমর দুলিয়ে মানে what do you mean কোমর দুলিয়ে ইনকাম করানো? তা তুমিও তো আজকাল কোমর দোলাচ্ছ, তুমি সোশ্যাল মিডিয়ায় আছো, একটু হলেও তো ঘাড় দোলাচ্ছ, শর্টস বানাচ্ছ, তাহলে তুমিও কোমর দুলিয়ে ইনকাম করলে সেটা ইনকাম, আর ভাই করলে সেটা কোমর দুলিয়ে হয়ে যায় না, আর ভাইয়ের বউ করলে সেটা কোমর দুলিয়ে ইনকাম। অনেক ক্লারিফিকেশান দিচ্ছ, এই কাকিমাকে দাঁড় করিয়ে, মাকে দাঁড় করিয়ে, বাবাকে দাঁড় করিয়ে অনেক ক্লারিফিকেশান দেওয়ার চেষ্টা করছো। আবার আমরা জানতে পারলাম ঘটেছে ওটা 2 তারিখে, মানে সরস্বতী পুজোর দিন এটা ঘটেছে, যেদিন ও দিদির ছেলের বার্থডে ছিল। এবং বার্থডে নিজের বাড়িতে না বানিয়ে বানাচ্ছে কোথায়? বাপের বাড়িতে। ওইখানেও পা জমিয়ে ভাইকে নিজের বানানো অর্থের পয়সা দিয়ে ভাইকে বাড়ি বানানোতে ভাইকে বাড়ি থেকে বার করে দিয়ে সে নিজে গিয়ে জমি, তার তো নিজের বাড়ি আছে, শ্বশুর বাড়ি আছে, সে কেন ওখানে গিয়ে পড়ে রয়েছে? সে কেন বাপের বাড়ি গিয়ে পড়ে রয়েছে? বাপের বাড়িতে মেয়েরা আসে, বেড়াবে, চলে যাবে। ওখানে গিয়ে পা জমিয়ে ভাইকে ঘর থেকে বার করে সে ভাড়া বাড়িতে থেকে সেখানে নিজের জামা কাপড় নিজে কাচ্ছে, নিজে রান্না করছে, খাচ্ছে, কেন? ওয়াই? সেটার আগে উত্তরটা দেবে। এই রনের দিদিকে বলছি, দিদি বা বোন যেটাই হোক, সেই উত্তরটা দেবে, কেন আজকে বাড়ির বাইরে? সবটাই যখন প্রকাশ করেছো, এইটাও তোমরা প্রকাশ করবে যে সেই ছেলেটা আজকে বাড়ির বাইরে কেন, কিসের অত্যাচারে, কিসের মানসিক অত্যাচারে ও বাড়ির বাইরে আজকে গেছে। আর ওর নামে কেস করেছে, তারপরে রন মুখ খুলেছে, বটি নিয়ে উঠলো ও, মানে দিদি বটি নিয়ে ভাইকে মারতে গেল, আর নাম দিল কে? বললো ও ওকে, মানে ভাই নাকি বোনকে বটি দিয়ে মারতে গেছে। এটা কিন্তু নয়। আমরা সমস্ত ভয়েস রেকর্ডগুলো শুনে যেটা আমি দেখলাম যে বটি দিয়ে মারতে গেছে ওর দিদি, আর তখন ওর দিদির হাত থেকে কাকিমার মাথায় একটুখানি আঘাত লেগেছে, এবং সেইটাকে সামনে রেখে ওর সাথে ব্ল্যাকমেল করে ওকে ডেকে আনা করেছে যে অনেক রক্তাক্ত রক্তি হয়ে গেছে, পুলিশ কেস হতে পারে, কেস হতে পারে, তুই আয়। ভাই কিন্তু এসছে, মানে রন কিন্তু এসছিল। এইরকম মিথ্যে কথা বলে তারপরে ওর মা কি বলছে? ওর মা যে আমি কিন্তু তোরে ফাঁসায় দুমু, আমি কিন্তু তোরে জেল খাটামু মেয়ের জন্যে। বলি মাসিমা, অনেক দিন এখনো দেখার বাকি আছে আপনার, সন্তান দুটোকেই পেটে ধরেছেন, অনেকেরই একটা ছেলে একটা মেয়ে থাকে। আপনি যেই সাহারাটা অবলম্বন করেছেন না, মরীচিকার পিছনে ছুটছেন, এটুকু বলে দিলাম আমি, মরীচিকার পিছনে ছুটছেন। আজকে আপনার এই মেয়ে আর জামাইকে ওই সম্পত্তির ওই বাড়িটা, যেহেতু আপনার স্বামী মানে রনের বাবার নাম ভিটে, আর ও তো সেটা বোঝেনি না, জানে যে বাবার ভিটে মানেই আমার ভিটে, সেই জন্যই ওখানে পয়সা লাগিয়েও বাড়ি করেছে। কি করে জানবে যে আপনাদের মতো মায়েরা ছেলেকে তাড়িয়ে দিয়ে মেয়েকে গলার মাদুলি করে পড়ে থাকবে, আর যখন আলটিমেট সময় আসবে আপনাকে দেখাশোনা করার, সবারই আসবে, বৃদ্ধ বয়স প্রত্যেকটা মানুষের আসে, তখন ছেলের প্রয়োজন পড়বে, এটা মিলিয়ে নেবেন। আর এই জন্যেই এই ধরনের মায়েরা অবহেলিত হয়। অনেকে আমরা দুঃখ পাই যে ছেলেরা মাকে দেখছে না, ছেলেরা মাকে দেখছে না, হ্যাঁ, এই ধরনের মায়েদের এরকম অবহেলিত হতে হয়। কিন্তু আমি তবু বলবো রনকে, তুমি তোমার কর্তব্য থেকে হাঁটবে না, তুমি তোমার কর্ম করে যাবে। তোমার মা বাবার জন্য তুমি পৃথিবীতে এসছো, তুমি পৃথিবীর আলো দেখেছো, তোমার কর্তব্য তুমি করে যাবে। তোমার থেকে যতটা সম্ভব তুমি তোমার বাবা মায়ের জন্য করে যাবে। কিন্তু তোমার বাবা মা তার কর্মের ফল একদিন পাবেই, যে নিজে একই পেটে দুটো সন্তান ধরে নিজের ছেলেকে অবহেলিত করে বাড়ি থেকে তাড়িয়ে মেয়ের সাহারায় আর এই জামাইয়ের যে শ্বশুরবাড়ির সম্পত্তির দিকে লোভ, এইগুলো জন্য বিচার করার জন্য ওপরবেলায় একজন বসে আছে, সে ঠিক বিচার করবে, ঠিক বিচার করবে। আর রনের দিদিকে বলছি, বাবা মা বিয়ে দিয়ে দিয়েছে, সেখানে গিয়ে শান্তিতে থাকা যাচ্ছে না। ভাইয়ের মুড়োর কাছে এসে ভাইকে চিবিয়ে খেতে হবে, ভাইকে চিবিয়ে খেতে হবে। একটা মাত্র তো ভাই, আর তো কোনো ভাই বোন নেই। একটা ভাই বোন, সেটা সেইখানেও হিংসা, এত হিংসা, হ্যাঁ, এত হিংসা যে ভাইকে নিজের বাড়িতে, বাবার ইয়ে থেকে ভাইকে তাড়িয়ে নিজে ওখানে জামাই নিয়ে থাকতে লজ্জা লাগে না? লজ্জা করে না? মান সম্মান বলে কিছু নেই? সরকারি চাকরি করে না বর, তাতেও তোমার পেট ভরছে না। সব থেকে ফেস করবে কে বলো তো? ওর বাবা মা। সব থেকে খারাপ দিন ফেস করবে এই রনের বাবা মা। আজ তো এখনো শরীর সুস্থ আছে, চলছে ফিরছে, টকর টকর কথা বলছে, কিন্তু বুঝতে পারছে না যে আসল দিন কোন দিন, আসল দিন কোন দিন বুঝতে পারছে না। এই ছেলেকে কখন দরকার হবে তখন বুঝবে, তখন ছেলের কতটা কি বেঁচে থাকবে জানি না। তখন ছেলের কাছ থেকে ছেলের যে কর্তব্য পাওয়ার ভাগ্য নিজের হাতে নিজেই কেটে ফেলছে, নিজের হাতে নিজে কেটে ফেলছে। এক গাছের ছাল কোনোদিন এক গাছে লাগে না। জামাইরা জামাই হয়, জামাই কখনো জামাইরা ছেলেও হয়, কিন্তু যখন ভাই থাকে তখন জামাইরা ভাবে তোমার ছেলে আছে, তাহলে আমি কেন করতে যাব? হ্যাঁ, যদি এখন ওই শ্বশুরমশাই ওই বাড়িটা জামাইকে দিয়ে দেয়, তখন হয়তো ওই লোভে পড়ে হয়তো ওই দেখার কাজ দেখবে। নিজের ছেলে, নিজের সন্তান নিজের সন্তানই হয়, নিজের সন্তান নিজের সন্তানই হয়। যদি তার বোন না থাকতো, দুটো ভাই থাকতো, আলাদা কথা। যদি ভাই না থাকতো, দুটো বোন থাকতো, আলাদা কথা। যখন তার নিজের রক্তের ছেলে আছে, সেইখানে ছেলেকে হাঁটিয়ে দিয়ে জামাই ওখানে আধিপত্য ফলাচ্ছে, মেয়ে ওখানে আধিপত্য ফলাচ্ছে, আপনাদের ভগবানও মাফ করবে না, আপনাদের ভগবানও মাফ করবে না। এই রনের বাবা মার জন্য উদ্দেশ্যে আমি এই কথাটা বলে দিলাম। মেয়েকে ভালোবাসবেন না কেন? মেয়েকে একটা সরকারি চাকরি সে যেভাবেই পেয়েছে, ওই তো ঘুষ দিয়ে পেয়েছে শুনলাম, সরকারি চাকরি করছে, আবার কি একটা সরকারি চাকুরের কাছে মেয়েকে বিয়ে দিয়েছেন, আপনি ছেলের বউকে নিয়ে থাকবেন, হ্যাপিলি থাকবেন, সেখানে মেয়ে গিয়ে টাং আড়িয়ে আপনাদের সংসারে অশান্তি বাজাচ্ছে, আপনি সেটা বুঝতে পারছেন না? আপনি সেটা বুঝতে পারছেন না? সুখের সংসারটাকে ভেঙে তছনছ করে দিচ্ছে কে জানো? এই ওর দিদি আর ওর বাবা মা, এই দিদি আর ওর বাবা মা। দিদি করলেও করুক, ভাই বোনে করতেই পারে, মেন হচ্ছে ওর বাবা মা। বাবা মা যদি ঠিক থাকে কেউ কোনোদিন কিছু হেলাতে পারবে না। তাকে ঠিক জায়গায় ঠিক ডিসিশন নিতে হয়। মেয়ের সঙ্গ দিতে গিয়ে ছেলেকে কেস খাইয়ে জেলের ভাত খাওয়াবে, ছেলেকে জেলে জেলে ঢোকাবেন। হ্যাঁ, কত বড় কথা সোশ্যাল মিডিয়ায়। ছি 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 ছি। বটি নিয়ে মারতে গেছে, বটি হাতে তুলতে হয়েছে। কোথা থেকে আসো তোমরা? হ্যাঁ, কোথায় বড় হয়েছো? রনের দিদির উদ্দেশ্যে বলছি এটা আমি। বটি তুলতে হয়, মুখের কথা কাফি নয় না। আর রনকেও বলি, বড় দিদির চুলের মুঠি ধরেছো, এটা অন্যায় করেছো, এটা করা উচিত ছিল না, মুখে মুখেই কথা বলা উচিত ছিল। হ্যাঁ, তোমার দিদি নিশ্চয়ই সেরকম কোনো অফেন্সিভ কথা বলেছে, যার জন্য তোমার চুলের মুঠি পর্যন্ত হাত গেছে। আর তোমার দিদি বটিটা তুলেছে, যেহেতু তার খোলসা করে দিয়েছো যে ইয়ে করে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, সেইটা নিতে পারোনি। যে সোশ্যাল মিডিয়ার লোকে জেনে গেল, দুনিয়ার লোক জেনে গেল যে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। এটা শুনতে হবে, এই টানা শুনতে হবে। সেই জন্যই তোমাকে বটি নিয়ে হিম্মত ছিল, বটি নিয়ে আজকে রাগবশত, আজকে যদি সেই রকম যদি হতো, টেম্পটেড মানুষে কি করেই ফেলতো, কি হতো, কি হতো? এত হিংসা, বটি দিয়ে ভাইকে কেটেই ফেলবে। হ্যাঁ, ছি, তো বস্তিতে হয় এগুলো, এগুলো হয় বস্তিতে। ভদ্র বাড়িতে কোনোদিন বটি নিয়ে মারতে ওঠে না। হ্যাঁ, বটি নিয়ে মারা কারা করে? যাদের পেটে কিচ্ছু থাকে না, তারা ওই লাঠি বটি ঝাঁটার জুতো নিয়ে এইসব মারপিট করতে ওঠে। আবার বল, এখানে ক্লারিফিকেশন দিতে বসেছে, একে বলো ওকে বলো, কাকিমা তুমি বলো, কাকিমা তুমি বলো, ও বলো। তুমি কেন বলেছো, কেন বলেছো যে মামার জামা কাপড় নিতে বারণ? এরকম শিক্ষা কি শিক্ষা দিচ্ছ, কি শিক্ষা দিচ্ছ সন্তানকে? বড়দের মধ্যে ঝামেলা হয়, আমরা কোনোদিন কোনো বাচ্চাকে জানাই না, আর তুমি কি শিক্ষা দিচ্ছ? মামা মামা ভাগনাকে এত ভালোবাসে, সেখানে ঘুরতে গিয়ে মামার জামা কাপড় নিয়ে এসছে, মামার জামা কাপড় নেবে না? ওই বাচ্চাটা কি বোঝে? হ্যাঁ, যার মায়ের মধ্যে এইরকম রুচি কথাবার্তার মধ্যে, সে কি শিক্ষা দেবে? তাকে তো, ভাইকে তো বটি নিয়ে মারতেই উঠবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক। ধিৎকার জানাই তোমাকে, তোমার মতো বোনের ধিৎকার জানাই। যতই ক্লারিফিকেশন দাও, এখন মানুষ সব বুঝে গেছে। যদি তোমরা পুলিশ কেস করো, ফ্রড মিথ্যে করবে, এটুকু প্রমাণ কিন্তু সবার কাছেই আছে, রনের কাছেও আছে, বহু মানুষের কাছে আছে। তোমার মায়ের রেকর্ডেই, কলের রেকর্ডেই বলা আছে যে আমি কি তুলেছিলাম বটি? রন বলছে আমি কি তুলেছিলাম বটি? না, ওর তোমার মা বললো ওর না, আমার ওর মেয়ের হাতে ছিল। তোমরা বললে কি তো ভাইয়ের হাতে বটি ছিল, ভাই মেরেছে বটি দিয়ে। হ্যাঁ, ছি, কি ফ্যামিলি তোমরা, ছি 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 ছি। এত সুন্দর ছেলে, হ্যাঁ, কত কর্মঠ ছেলে, রোজগার কুড়ে ছেলেও নয় যে বসে বসে খাচ্ছে, এত সুন্দর বাড়ি করেছে রোজগার করে, এই কর্মটাকে বলছে কোমর দুলিয়ে। আর তোমার বর যখন ঘুষ নিয়ে চাকরি নিয়েছে, কি যোগ্যতা আছে তোমার বরের তাহলে? তোমরা তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছো, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে? হ্যাঁ, আর তোমার ভাই যেটা করছে নিজের যোগ্যতায় করছে, নিজের ক্রিয়েটিভিটি দেখাচ্ছে, নিজের ট্যালেন্ট দেখাচ্ছে, সেইটাকে তুমি বলছো কোমর দোলানো। আর তোমার বরের কিসের যোগ্যতা আছে? টাকা দিয়ে চাকরি পাওয়াটা কোনো যোগ্যতা হলো? আবার সেই চাকরিতে তুমি অহংকার করো? হ্যাঁ, ছি। চলো বন্ধুরা, এই দুটো ফ্যামিলিকে নিয়ে আমার বলার ছিল, অনেকটা লং হয়ে গেল আজকে, জানি দুটো ফ্যামিলি নিয়ে বলতে গেলে একটু লং হয়ে যায়, তো দুটো ভিডিও করলে হয়ে যেত দুটো ফ্যামিলিকে নিয়ে, বাট আমি একসাথে দুজনকে করে দিলাম। এই দুটো ফ্যামিলিকে নিয়ে দুটো কথা বলার ছিল আমার, যেটুকু বলার ছিল আমি তোমাদের জানালাম, বললাম। তোমরা কারা একসাথে সহমত আমার বক্তব্যের সাথে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম যে আমার চিন্তা ভাবনার সাথে তোমাদের চিন্তার ভাবনা কার কার মিল হলো, যে আমি কি সঠিক চিন্তা ভাবনা করেছি, যে আমার মনে হওয়াটা কি সঠিক, ঠিক করছি না ভুল করছি। তো চলো, টাটা।